কি হয়েছে?
ও ওই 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 আমি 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 thank you বলার জন্য এসেছি। ওই আপনি এত সুন্দর করে শেখালেন না মেহেন্দি, সেই জন্য thank you, by. হ্যাঁ হ্যাঁ।
আমি এই আবর্জনার ব্যাপারে কথা বলছি।
নোংরা? না না না, এটা তো
দায়িত্ববান হওয়া কাকে বলে আপনি জানেন তো নাকি?
দায়িত্ব। হ্যাঁ আছে তো, জ্ঞান আছে আমার। একবার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি পুরো দায়িত্ব নিতে রাজি।
বিয়ে মানে তার আগে আপনি গোটা শহর এভাবে নোংরা করে বেড়াবেন? আপনি ময়লা ফেলার এই জায়গাটা দেখতে পাচ্ছেন না? It's because of the people like you the city is so unclean and untidy. You have no responsibility at all. You look like a educated man to me, and you still do something like this? কি কি দেখছেন?
কি সুন্দর করে বলেন আপনি। আপনি যখন বলছিলেন না, এরকম মনে হচ্ছিল যেন আপনি গান গাইছেন।
কি?
মানে মানে আমি বলছিলাম যে আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজ থেকে না আমি একদম দায়িত্ববান হয়ে গেলাম।
তাহলে এটা ধরুন, আর এটা ময়লা ফেলার জায়গাতেই ফেলুন।
আরে এটা তো একটা সামান্য কাজ ছিল, আপনি যদি একবার বলে দেন না তাহলে আমি সমস্ত এলাকা পরিষ্কার করে দেব।
এর চেয়ে ভালো আর কি হতে পারে?
এর থেকে ভালো আর কি হতে পারে?
আরে ও দাদা, দাদা গো।
আরে ভাই, ভালো হয়েছে তুই এসে গেছিস।
কিরে, যেটা খুঁজছিলি পেলি?
কাঠ? হ্যাঁ হ্যাঁ, আপনি একদম সঠিক জায়গা বলেছিলেন। বেচারির দাদুর সৎকার্যও হয়ে গেছে। আমরা ভাবলাম যে এই সমস্ত এলাকাটা পরিষ্কার করে দিই, আপনারাও চলুন আমাদের সঙ্গে, সাহায্য করবেন আমাদের।
আমরা সাহায্য করতেই এসেছি।
লাইসেন্স আছে এই পাড়াতে ঘুরে বেড়ানোর? আমাদের পাড়ার মেয়ের পিছু নিচ্ছিস, লাভ লেটার লিখছিস, তুই কি মনে করেছিস আমরা কিছু জানতে পারবো না? হ্যাঁ, এখনই চল তুই আমাদের পুরোহিতের কাছে, আজকের বিয়ে দিয়েই ছাড়বো।
আরে না দাদা, দাদা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, পরের বার থেকে এই ভুল আর হবে না। দাদা, দাদা যেতে দাও এবার আমাদের।
ঠিক আছে ঠিক আছে, প্রথম ভুল তাই ক্ষমা করে দিচ্ছি। মনে রাখবি ও আমার বোনের মতো, আর কোনোদিন এইসব করবি না। এখন যা এখান থেকে, যা। আরে যা বলছি, দাঁড়িয়ে আছিস কেন?
আরে যা যা, তাকিয়ে দেখছিস কি?
আরে গোবিন্দ, কিন্তু
আরে দাদা, ঝগড়াঝাটিতে কি পড়ে আছে তুমি বলো? ভুল করে যদি মুখের মধ্যে কিছু লেগে যায় না, কি করে বৌদির সামনে যাবে তুমি?
কিন্তু ওদের আমার কলার ধরার সাহস কি করে হলো?
আরে দাদা বলছি এখন চলো, পরে না হয় এদেরকে দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, ছাড়বো না এদের। লাইসেন্স চেয়েছে না ওরা, লাইসেন্স তো আমি ওদের দেবই। বিয়ে করবো সাদিকাকে, আর তখন এরাই আমার পিছনে জামাইবাবু বলে ঘুরবে।
আরে দাদা,
এই নাও ভাই, 500 টাকা অ্যাডভান্স। আমার বিয়ের জন্য এখন থেকেই বুকিং করে রাখলাম। এর পরের বার যখন আমি এই এলাকায় আসব তখন বর সেজে ঘোড়ায় চড়েই আসব।
শুনেছিস রামনরেশ, আজকে যা হলো সেই ভয়টা আমি অনেক আগেই পেয়েছি। এই জন্যে আমি চাইছি যে 19 বছর হওয়ার আগে মেয়েটার বিয়ে হয়ে যাক।
আপনি একদম চিন্তা করবেন না, ওই ছেলেটাকে সাবধান করে দিয়েছি, ওকে আর কোনোদিনও এখানে দেখা যাবে না।
আরে ছেলেটার পা ভেঙে দিতে পারলি না? এখানে শোন মেয়ে, কি বলছে ও? কোনো ছেলে নাকি তোকে বিরক্ত করেছে? তুই ওই ছেলেটাকে চিনিস?
বল।
সারিকা তো ছোট ঠাকুমা, ও কিছুই জানে না। আমরা তো ওই ছেলেটার উদ্দেশ্য বুঝে গিয়েছিলাম, তাই ধরে ফেললাম।
আবার যদি ফলো করে তো আমাদের বলবে। তুমি আমার ছোট বোনের মতো, ওর মুখে কালি মাখিয়ে সারা পাড়াতে ঘোরাবো আমি।
আসতে বল বাবা, আমাদের মেয়ের ব্যাপার তো। যদি কারোর কানে এই সমস্ত কথা পৌঁছয় তাহলে নানান কথা রটবে, নাজেহাল করবে। বুঝতে পারছিস তো?
আমাদের বাড়িতেও মেয়ে আছে ঠাকুমা, আপনি কোনো রকম চিন্তা করবেন না।
ঠিক আছে বাবা। শুনেছিস রাম নরেশ, আজকে যা হলো সেই ভয়টা আমি অনেক আগেই পেয়েছি। এই জন্যে আমি চাইছি যে 19 বছর হওয়ার আগে মেয়েটার বিয়ে হয়ে যাক।
এত উত্তেজিত হয়েও না মা।
তুই চুপ কর, আমার একেবারে মাথা ঘুরছে এসব চিন্তা করে। কেউ যদি কিছু বলে দেয় তাহলে তো আমি একেবারে মরেই যাব। তুই নিশ্চয়ই আবার কোনো ভুল করেছিস। কতবার তোকে বলেছি রাস্তায় এদিক ওদিক তাকাবি না।
মা, আপনি এত চিন্তা করবেন না, আমি ওকে বুঝিয়ে বলবো।
এটা ওকে বলার বা বোঝানোর কথা নয়। এখন তো বিয়ে দিতে হবে। কি করব এখন? জামাই বাবা থাকলে কোনো উপায় বার করত। ও রাগ করে চলে গেল।
আরে মা, তোমাকে বলেছি এত চিন্তা না করতে, তোমার শরীর খারাপ করবে। আরে আজকেই যাব আমি ওদের বাড়িতে, ওকে বুঝিয়ে নিয়ে আসব। কেন বেকার বেকার এত চিন্তা করছো তুমি?
জামাই বাবা, কিছু নতুন গল্প শোনাও। চুপ করে কেন আছো?
কি আর বলবো আমি, অনেক হয়েছে। সব থেকে ভালো চুপ করে থাকা।
হ্যাঁ এই তো দেখো না, আমিও তো 3 মুখালা গ্যাসের ওভেন, যেটার দাম 6000 টাকা, সেটা 3000-এ নিয়ে এলাম হাফ দামে।
আরে আমায় তো নূতনই বলেছিল যে 3 মুখালা গ্যাসের ওভেন নিয়ে আসতে, তাড়াতাড়ি রান্না হয় তাতে। কত সস্তায় পেয়ে গেলাম বলো তো। দেখো,
আসলে ওই
আমি বলছিলাম যে ওই কিছুদিন আগে তুমি আমায় বলছিলে না পোদ্দার মশলার ডিস্ট্রিবিউশনের ব্যাপারে, তো আমি ভাবলাম যে চলো একদিন আমার সঙ্গে গিয়ে ঘুরে আসি দুজনে, কথাও বলে নেব ওনার সঙ্গে, আর জামাই শ্বশুর মিলে ব্যবসাও শুরু করে দেবো সব ঠিক থাকলে। হ্যাঁ,
শ্বশুর মশাই, আমি রেগে আছি, তাই আপনি আমায় এসব বলছেন, আমি সব জানি। আরে এ নিয়ে এত চিন্তা করার এমন কি হয়েছে? এই আমার শালি আমাকে একবার এটা বলতে পারলো না যে জামাইবাবু আমার ভুল হয়েছে।
জামাইবাবু, আমি তো কখন থেকে বলছি।
আরে ব্যাস ব্যাস, আর কিছু বলার দরকার নেই। এবার তুমি বসো এখানে, বসো।
আয় আয় বস এখানে, আয় বস বস।
হ্যাঁ বসো বসো বসো। দেখো, বাড়ির মধ্যে এসব ছোটখাটো ব্যাপার তো হয়েই থাকে, এসব নিয়ে এত কিছু ভাবতে হবে না। আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে চা করে নিয়ে এসো, মশলা দিয়ে।
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, এবার দেখবেন সব কিছু একদম ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে জামাই বাবা? তুমি তো রেগেই বসে আছো। অন্য পাড়ার কিছু ছেলে আমাদের মেয়েকে বিরক্ত করেছে।
ওর ঠ্যাং ভেঙে দেবো আমি। এই তুমি ওই ছেলেটার নাম বলো, ওর ব্যবস্থা করছি।
আরে ও কিছু জানে না, আর এমনিতেই কাকের পিছনে দৌড়নো, নিজের কানে না শোনাই ভালো। ব্যাস, আমি শুধু চাই এই বছরেই ওর বিয়ে হয়ে যাক। একবার যদি ওকে সিঁদুরটা পরানো যায় না, তাহলে কোনো ছেলে ওর দিকে চোখ তুলে তাকাবে না।
একটা উপায় আছে ঠাকুমা, ভেবে নিন আপনাদের ভাগ্যই এখানে আপনাদের নিয়ে এসেছে। আমাদের এখানে অবিবাহিত ছেলেদের একটা অনুষ্ঠান হতে চলেছে। হ্যাঁ, সেখানে আমাদের যাতে ছেলেরাও থাকবে, ওখানে নিয়ে যাই আমার শালিকে। ওর জন্য ওখান থেকে একটা ভালো ছেলে পছন্দ করব।
দেখেছ, আমি তো জানতামই যে তোমার কাছে যে কোনো সমস্যার সমাধান পাওয়া যাবে।
আরে ঠাকুমা, এ তো সবই ওপরওয়ালার আশীর্বাদ, আমি কিছু না।
হ্যাঁ, সে তো ঠিকই।
তবে একটা সমস্যা এখনো আছে। ব্যাপারটা হলো যে রেজিস্ট্রেশনের জন্যে এক মাস আগে আবেদনপত্র দিতে হয়, কিন্তু এই অনুষ্ঠানটা তো পরশুদিনই।
তাহলে কি হবে?
হ্যাঁ তাই তো।
কই দাও চা দাও। আপনি চাটা আগে খান, আর একদম চিন্তা করবেন না। আমি যখন এই আইডিয়াটা একবার দিয়েছি, কোনো না কোনো উপায় তো আমি বের করবই। হ্যাঁ, তুমি কি বলো? আরে একবার তো হাসো তুমি। হ্যাঁ, এই দেখুন দেখুন, আমার শালি লজ্জা পেয়ে গেছে।
<laughs> আমাদের শাস্ত্রে লেখা আছে যে জীবন, মৃত্যু আর বিয়ে আগে থেকেই ঠিক করা থাকে। তোমার ভাগ্যে যার সঙ্গে লেখা আছে তার সঙ্গে বিয়ে হবে।
দাদা, আর সময় নষ্ট করো না। সবাইকে গিয়ে বলে দাও যে তুমি তোমার স্বপ্নের রানীকে খুঁজে পেয়ে গেছো। দাদা, আজকে যদি না বলো আর অন্য কারোর সাথে তোমার সম্বন্ধ ঠিক করে দিলে? বলছি যে জয়সলমীরের ওই কেডিআর স্যারের কি খবর?
হ্যাঁ দাদা, ওই কথা হয়ে গেছে ওনাদের সঙ্গে।
আচ্ছা,
এখন শুধু রেট নিয়ে একটু ডিসকাশন বাকি আছে, কিন্তু ফিক্স হয়ে যাবে।
প্রণাম বাবা।
ভালো থাকো।
মা প্রণাম।
বেঁচে থাকো বাবা।
আরে আমি কথাটা বলেই ফেলতাম, কিন্তু দেখ না, সবাই ঘরে চলে এসেছে, আর সাথে ওনাকেও নিয়ে এসেছে।
গঙ্গানগরের সেট আমাদের ধার দেবে না বলেছে। আরে 2 মাস ধরে টাকা দেয়নি আমাদেরকে।
আরে কেউ যদি ধার শোধ না করে, ব্যবসাদার কি ব্যবসা বন্ধ করে দেবে তার সঙ্গে? <laughs> আরো কিছু মাল দিয়ে দাও ওকে, নিজে উপার্জন করলে তবেই তো শোধ করতে পারবে, তাই না?
হ্যাঁ।
চন্দন, কম্পিউটার বন্ধ কর আর হাত মুখ ধুয়ে আয়। গরিমা দই বড়া বানিয়েছে।
আরে বাবা, আমি তো হাত ধুয়ে এসেই বসেছি। এবার তুমি যদি দই বড়াটা দেরি করে দাও তাতে আমরা কি করতে পারি? হ্যাঁ, এই বাড়িতে ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত শুধু খাবার দাবার আর ব্যবসার কথাই হয় গো দাদা। তারপরে সবাই ঘুমিয়ে পড়ে। আর যদি না বলো না দাদা, তাহলে বুঝে নাও তুমি।
আমি গিয়ে আরাম করে 3-4 প্লেট দই বড়া খাবো, তারপর ঠান্ডা মাথায় বাকি কথা বলে নেব।
শোন না, এটা একটু জয়ের জন্য নিয়ে যা।
হ্যাঁ আশিকা শোন।
হ্যাঁ,
ওনার জন্য আদা দেওয়া চাটা দেখে নিস, আর শ্বশুর মশাইয়ের জন্য লেবু চা, আর ছোট বাবা মশাইয়ের জন্য আমপানা নিয়ে যেতে ভুলিস না যেন।
তুমি দই বড়াটা নিয়ে যাও, বাকি সবকিছু আমি নিয়ে যাচ্ছি।
এভাবে কি দেখছিস? যা না গিয়ে নিয়ে আয় না।
তুমি না
দই বড়া নিয়ে আয়, যা না।
দাদা, এত যদি খাও তাহলে এরপর আর উঠতে পারবে না, আর সবাই ভাববে যে তোমার শরীর খারাপ হয়েছে। তারপর সবাই ঝগড়াঝাটি করে তোমাকে হাসপাতালে নিয়ে যাবে, আর হাসপাতালে একবার নিয়ে গেলে তোমার <laughs> এর আবার কি হলো? হ্যাঁ,
এত খেলে তো এরকমটাই হবে। দেখিস রাতের খাবার আর খেতে পারবি না তুই।
না না মা, আমি রাতের খাবার খেয়ে নেব।
মা, আমি বলতে চাইছিলাম যে।
হ্যাঁ বল।
না না,
কি হয়েছে কি? এই তো বলছিলিস কিছু একটা বলবি, কিছু লুকোচ্ছিস নাকি?
না না মা, আমি কিছুই লুকোচ্ছি না। আমি তো বলছিলাম যে।
হ্যাঁ, হাত খরচার টাকা কম পড়ে গেছে হয়তো, তাই না?
আরে না না দাদু, ওসব কিছু না, আমি তো বিয়ের কথা বলছিলাম।
বিয়ের কথা? কার বিয়ে?
বিয়ে?
ঠাকুরপো, ও নাকি বিয়ে দেওয়ার ব্যবসা করতে চায়।
ও, ওয়েডিং প্ল্যানার। আরে হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে একটা সিনেমাও তো আছে। এই আইডিয়াটা তোর ওখান থেকেই এসেছে তো?
হ্যাঁ। না।
আরে তাতে এত ভয় পাওয়ার কি আছে ভাই? আরে ব্যবসাদার ফ্যামিলির ছেলে, ব্যবসা করবি না তো কি আকাশে ঘুড়ি ওড়াবি? হ্যাঁ,
কাজ যাই করো না কেন, কাজটা যেন ঠিক মতো হয়।
দেখ জয়, এখন না তোর অফিসে আসা উচিত, কাজবাজ করা উচিত, কাজ বোঝা উচিত। তারপর তোর যা ইচ্ছে তুই তাই বিজনেস কর। হ্যাঁ,
তারপর ঠাকুরপোর জন্য একটা ভালো মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দেব।
কিছু না বলেই কাজটা সুন্দর করে হয়ে গেল। এই বৌদি আমার কাজটা করতে পারবে। হ্যাঁ।
তাহলে তোর কেমন ছেলে চাই?
আমি জীবনে এমন একজনকে চাই যে খুব শিক্ষিত হবে, চাকরি করবে, তাহলেই তো সে আমাকে বুঝবে আর লেখাপড়া করতে দেবে, ডাক্তারি করতে দেবে।
মিষ্টি খেতে গিয়ে প্রথমবার কাউকে উদাস দেখছি। চিনি কম আছে নাকি রে?
আরে এরকম না রে, কিছু একটা ভাবছি আমি।
কি ভাবছিস?
ওই ছেলেটা।
কোনো ছেলের সঙ্গে দেখা করেছিস? কেমন ছিল বল, কি কথা বললি?
শাট আপ, সবসময় মজা করিস। তোর ওই ছেলেটাকে মনে আছে? ওই মেহেন্দি ক্লাসের?
হ্যাঁ, তোর ওই ছেলেটাকে ভালো লাগলো? হে ভগবান! তবে ছেলেটা খারাপ ছিল না।
খারাপ নয়, জঘন্য। তোর কি মনে হয় আমি ওর মতো ছেলেকে পছন্দ করব?
ভালোবাসায় সবকিছু হয়।
থাম এবার, জানি না তোর মাথাতে কত রকম আইডিয়া আসতে থাকে।
যারা ইন্টেলিজেন্ট হয় না তারা এরকম ভাবেই ভাবে। আচ্ছা বল, কি হয়েছে?
ওই ছেলেটা এসেছিল আমাকে thank you বলতে। এসবের মধ্যে পাড়ার ছেলেরা ভাবলেও আমাকে বিরক্ত করতে এসেছে, আর ঠাকুমা তো তার জন্য বাড়ি মাথায় করে তুলল। আর কালকে আমাকে যুবক যুবতী সম্মেলনে নিয়ে যাচ্ছে।
ওয়াও, তার মানে 2-1 মাসের মধ্যেই তোর কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
আমি বলতে চাইছি তোর হাতেও মেহেন্দি লাগবে, তাহলে এতে প্রবলেম কোথায়?
প্রবলেম?
ও, এবারে বুঝেছি, তুই কনফিউজড যে ছেলেটাকে কিভাবে পছন্দ করবি। একটা কাজ কর, আমায় নিয়ে চল।
হ্যাঁ,
আমি না তোর জন্য একদম ড্যাশিং হিরোর মতো ছেলে বাছব, দেখে নিস।
হিরো চাই না আমার।
তাহলে তোর কেমন ছেলে চাই?
আমি জীবনে এমন একজনকে চাই যে খুব শিক্ষিত হবে, চাকরি করবে, তাহলেই তো সে আমাকে বুঝবে আর লেখাপড়া করতে দেবে, ডাক্তারি করতে দেবে। তুই বুঝতে পারছিস কি বলছি? যার ভাবনা চিন্তা একটু উন্নত হবে,
হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারছি।
ব্যাস এমন কাউকে পেয়ে গেলে সেটাই যথেষ্ট।
ওফো, তুইও না। এক মিনিট, এক মিনিট, নড়বি না, নড়বি না, ওকে? এক মিনিট।
ওকে।
এই নে, তোর ছোট্ট স্বপ্ন পূরণের জন্য এই ছোট্ট চোখের পাতাটা যথেষ্ট।
সত্যি? আমিও শুনেছিলাম।
তাহলে কর না, ভাব তোর হবু বর এখন কি করছে, এই সময় কোথায় আছে, কেমন দেখতে। চোখ দুটো বন্ধ কর না।
সে যেই হোক যেন শিক্ষিত হয় আর লেখাপড়াকে সম্মান করে।